হ্যালো আমার প্রাণ প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। এই চার পাঁচ দিন হলো শ্রী গোবিন্দের ঝুলন যাত্রা সমাপন হলো। সমাপন অন্তে আজ সকালে এই মহাপ্রসাদের আয়োজন করেছে। দেখুন কত সুন্দর অনুষ্ঠান। অনুষ্ঠানটি ছোট হলেও এখানে যারা আছেন তারা কিন্তু মানে খুব ভক্তি এবং আনন্দে সবাই মানে মশগুলে আছেন, এত সুন্দরভাবে রয়েছেন সবাই। অল্প লোকের ভিতরে কিন্তু আনন্দটা অনেকটা বেশি, খুব ভক্তি, খুব ভালো লোক কেনারা। এই চার পাঁচ দিন সবাই মানে ঝুলন যাত্রায় সবাই অংশগ্রহণ করেছেন, ভজন কীর্তন বিভিন্ন কাজ করেছেন। এখন এই মহাপ্রসাদ নিচ্ছেন সকলে। কত সুন্দর লাগছে দেখে, খুব ভালো লাগছে। চলুন ঠাকুর ঘরটা একটু দেখে আসি। ঠাকুর ঘরের ভিতরে প্রণাম করছে লোকে। ঠাকুর ঘর, এইটা আছে ঠাকুর ঘর। লোকের লোক আসছে যাচ্ছে একভাবে, তারপরে যারা আসতে পারেনি তাদের জন্য প্রসাদ বাড়ি নিয়ে যাচ্ছে সকলে। আসতে পারেনি তাদের জন্য বাড়ি পার্সেল যাচ্ছে। দেখুন কত সুন্দর ভিডিওটা, দেখুন ভালো লাগবে, খুব ভালো জিনিস। আজকে আছে শুভ রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার শুভেচ্ছা আমার সবাই সকল বন্ধুদের, দাদা ভাই দিদি ভাইদের প্রতি প্রত্যেককে। ভাই বোনের নিবিড় সম্পর্কর বন্ধন আজকে বছরে একবার করে আসে এই শুভ দিনটি। এই শুভ দিনে আজকে ঝুলনের সমাপন আনতে এই মহাপ্রসাদ। এটা হচ্ছে আমার দিদির বাড়ি। দিদির বাড়িতে কত সুন্দর মানে বাগিচা, ফলের বাগিচা, ফুলের বাগিচা, দেখুন মনটা জুড়ে যাবে। দেখুন ফুল গাছগুলো দেখলে এত সুন্দর। হুম আমার দিদি অনেক বয়স্ক হয়ে গেছে, কিন্তু ফুলের মানে পাগল, যত্ন করে ফুল গাছগুলো সব করে। দেখুন কত সুন্দর বিভিন্ন প্রকারের ফুল ফুটে আছে। হুম মনোমুগ্ধকর পরিবেশ, ফুলের বাগান বাড়িতে। বাড়িতে গোবিন্দের পূজা হয় সব সময়ের জন্য। দেখুন আম গাছের বাগান, আম বাগান কত সুন্দর দেখুন। অ্যাকচুয়ালি এখানে আসলে মানে বাড়ি যেতে ইচ্ছা হয় না, এখানে মানে কিছু সময় থেকে যেতে ইচ্ছা হয়, এত সুন্দর লাগে। দেখুন গোলাপ ফুল কত সুন্দর লাগছে গোলাপ ফুলটা। হুম অতি সুন্দর পরিবেশ এখানে। আপনারা যদি কখনো আসেন দেখবেন, মানে প্রাণটা জুড়িয়ে যাবে ফুল দেখলে। কত সুন্দর বিভিন্ন প্রকারের বিভিন্ন রঙের ফুল এখানে আছে। সবসময় পূজা পাঠ হতে থাকে বিভিন্ন ধরনের। এ সামনে জন্মাষ্টমী আসছে, এইভাবে প্রতিটা মানে পূজা শ্রী শ্রী গোবিন্দের পালন করা হয় এখানে। এ দেখুন একটা গোলাপি জবা ফুল, এই যে সাদা জবা ফুল, একটা গাছে বিভিন্ন প্রকার কালারের জবা ফুল হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে, সত্যি মনোমুগ্ধকর, মানে এতটা ভালো লাগে। দেখুন এরিয়াটা দেখুন, পুরো বাগানে বাগানে ভর্তি, আম বাগান, বিভিন্ন প্রকার ফলের গাছ, বিভিন্ন প্রকার পরিবেশটা মানে এক কথায় স্পেশাল, খুব সুন্দর। দেখুন লোকজন আসছে যাচ্ছে খাচ্ছে সকলে। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।